বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেরকম ক্রিকেটারদের ছড়াছড়ি, জাতীয় ক্রিকেটার, এ ক্রিকেটার, এইচপি ক্রিকেটার, অনূর্ধ্ব 19, অনেক ক্রিকেটারের ছড়াছড়ি, ঠিক তেমনিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আম্পায়ার, অনেক আম্পায়ার আছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, তারা সকলেই আম্পায়ার। হয়তোবা আন্তর্জাতিক ম্যাচে অভিষেক না হলেও ঘরোয়া যে খেলাগুলো হয় সেগুলো খেলাগুলোতে তারা আম্পায়ারিং করে থাকেন। এখানে সমস্ত আম্পায়ার, বাংলাদেশের আম্পায়ার যারা ছিল, তারা একটা ফটো সেশন করলো। মেয়ে আম্পায়ার ছিল, ছেলে আম্পায়ার ছিল, কিন্তু এই আম্পায়ারগুলোর মধ্যে বাংলাদেশের এলিট প্যানেলের দুইটা আম্পায়ার আছে। একটা হচ্ছে মাসুদুল হাসান মুকুল, এই যে সাদা শার্ট পরা যাকে দেখতে পাচ্ছেন, উনি সেই মাসুদুল হাসান মুকুল, যার সুখ্যাতি অনেক বেশি এবং এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের আম্পায়ারিং করেছিল এবং রোহিত শর্মার সাথে একটা কথায় বাকবিতণ্ডা হয়েছিল। এবং আরেকজন এলিট প্যানেলের আম্পায়ার আছেন, সেটি হচ্ছেন সৈকত স্যার। সৈকত স্যার বর্তমানে তো সম্পূর্ণ আলো। Saikat sir recently India versus ইংল্যান্ডের একটা টেস্ট ম্যাচের আম্পায়ারের দায়িত্ব পালন করছিলেন এবং সেই টেস্ট ম্যাচে দুইটা দলের অধিনায়কই রিভিউ নেওয়ার সময় বারবার ভাবছিল যে এটা যেহেতু সৈকত স্যার এবং বাংলাদেশি আম্পায়ার, সেই ক্ষেত্রে উনি যে ডিসিশনটা দিয়েছেন সেটাই কারেক্ট। তো সেই ক্ষেত্রে তারা আউটের উল্লাস করার পরেও রিভিউ নিতে বারবার ভাবছিল। আসলে সৈকত স্যারের আম্পায়ার নিয়ে সারা পৃথিবীব্যাপী অনেক সুখ্যাতি আছে। আজকে অবশ্য সৈকত স্যার নেই, এখানে মুকুল স্যার আছে। তো এখানকার মধ্যমণি আজকে মুকুল স্যার বনে গেছেন এবং এখানে মেয়ে আম্পায়ার যেগুলো আছে, নারী আম্পায়াররাও এখানে এসেছেন, সবার সাথে ছবি তুলছেন। তো thank you so much for everyone and connecting.